এমনটা হলে TOOFAN-এর গানও কিন্তু জমে ক্ষীর। Hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন কিন্তু একটা খবর কিন্তু প্রায় ঘোরাফেরা করছে, সেটা হলো TOOFAN-এও নাকি থাকতে চলেছে প্রিন্স মাহমুদের গান। এবং প্রিন্স মাহমুদের গান থাকা মানেই সেই সিনেমাটা এক্কেবারে কিন্তু জমে যাবে। যেমনটা ছিল কিন্তু প্রিয়তমাতে ঈশ্বর গান, রাজকুমারের মা গানটা কিন্তু প্রিন্স মাহমুদেরই কিন্তু গাওয়া ছিল এবং তার সিনেমার মধ্যে সবথেকে বেশি ক্রেজ কিন্তু ফেলেছিল এই গান দুটোই, প্রিয়তমার মধ্যে ঈশ্বর গানটা এবং রাজকুমারের মা গানটা। রাজকুমারের মনে আছে তো, রাজকুমারের ফার্স্ট যে গানটা এসছিল আমি একাই রাজকুমার, সেই গানটা দেখার পর বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ট্রোল করেছিল, বিভিন্ন মানুষ বলেছিল যে সিনেমাটা কেমন হবে, গানটা এইরকম তো সিনেমা কেমন। কিন্তু যখন মা গানটা এলো না, তখন সবার কিন্তু মুখ বন্ধ, কারণ মা গানটা এতটাই ইমোশনাল ছিল, এতটাই দুর্দান্ত ছিল। তো সেই গায়কটি কিন্তু গাইতে চলেছে TOOFAN-এরও একটি গান, এমনটাই কিন্তু খবর ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে। তো এটার অফিসিয়ালি আপডেট বা অফিসিয়ালি নিউজ কিন্তু এখনও অ্যানাউন্স করা হয়নি, কিন্তু এমনটাই কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন পেজ থেকে কিন্তু বলা হচ্ছে। তো যদি এই ব্যাপারটা হয়ে যায় না, সিরিয়াসলি দারুন হবে, কিন্তু দারুন হবে। এবং TOOFAN এমনিতেই যে পরিমাণে সিনেমা হতে চলেছে, সেটা যদি তার থেকে যদি তার মধ্যে আবার প্রিন্স মাহমুদের গান থাকে, তাহলে আর সেটা কিছু বলারই অপেক্ষা রাখে না। আমি তো ভীষণভাবে চাই যে তার গান থাকুক, তাহলে সিনেমাটা কিন্তু দেখার ইচ্ছা মানুষের আরও দশ গুণ বেড়ে যাবে, যেহেতু তার গান রয়েছে। তা এমনটা যখন খবর ঘোরাফেরা করছে, কিছুটা হলেও তো এর সত্যতা রয়েছে। তো দেখা যাক যে নিউজটা কবে আসে। ইতিমধ্যে আমরা টিজও পেয়ে গেছি এবং পেয়ে গেছি কিন্তু একটা অফিসিয়ালি পোস্টার, যেখানে আমরা সাকিব ভাইয়া এবং মিমি চক্রবর্তীকে একসঙ্গে দেখতে পাচ্ছি। এবার আসার কথা গানগুলো কবে আসে। তো গানগুলো এলে কিন্তু আমরা একটা গানের কিন্তু যেটা টাইটেল গান তার কিন্তু আপডেট পেয়ে গেছি যে গানটা কে গাইছে। কে এখন শোনা যাচ্ছে প্রিন্স মাহমুদের গান কিন্তু একটা থাকবে। তো গানটা কেমন হবে দেখা যাক, নিউজটা কতটা সত্য, কবে আপডেটটা আসে অফিসিয়ালিভাবে সেটা দেখা যাক, অপেক্ষায় রইলাম। তো তোমাদের কি বক্তব্য, যদি TOOFAN-এ প্রিন্স মাহমুদের গান থাকলে তোমরা কতটা খুশি হবে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই। টাটা।